বোম স্কোয়াড দ্বারা নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয়করণ। বিভিন্ন সময়ে বাজেয়াপ্ত করা বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। এই গুরুত্বপূর্ণ কাজটি সম্পন্ন করতে তাদের সঙ্গে সহযোগিতা করেন হলদিবাড়ি থানার পুলিশ প্রশাসন, দমকল বিভাগ এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। বুধবার দুপুরে হলদিবাড়ি বেলতলি তিস্তা নদীর চরে এক বিশেষ প্রক্রিয়ায় এই শব্দবাজিগুলো নিষ্ক্রিয় করা হয়। প্রথমে একটি গভীর গর্ত খোঁড়া হয় এবং সেখানে বাজেয়াপ্ত করা শব্দবাজিগুলো রাখা হয়। এরপর আগুন ধরিয়ে নিরাপদে সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়। হলদিবাড়ি থানা সূত্রে জানা গিয়েছে, হলদিবাড়ির বিভিন্ন দোকানে নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ বাজি বাজেয়াপ্ত করা হয়েছিল। কোচবিহার থেকে আগত বোম স্কোয়াডের বিশেষ দল এই নিষ্ক্রিয়করণের কাজটি অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করে। থানা সূত্রে আরও জানা গিয়েছে, নিষ্ক্রিয় করা শব্দবাজির মোট পরিমাণ প্রায় 40 কেজি। এই অভিযানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছিল। দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে প্রস্তুত রাখা হয়েছিল জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য। হলদিবাড়ির থানা সূত্রে আরও খবর, জনস্বার্থে এবং পরিবেশের সুরক্ষা এই ধরনের অভিযান ও নিষ্ক্রিয়করণ কর্মসূচি মাঝে মধ্যে গ্রহণ করা হয়ে থাকে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।